আমার বাপ মা আমি নিজে। এই
তুই যে নাট তুলতাছস বেটা, এক পর এক এদের রেল লাইন আবো, রেল গাড়ি আবো, ট্রেন আবো, অ্যাক্সিডেন্ট হলে কি হবে তুই বুঝতাছ?
এই আমার কি আমার কি সব তো খুলছি, পাইছি দুইটা।
এই তুই তুই কি বুঝবি? তুই নেশা করতেছিস বেটা। এই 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 এটা খুলতাছিস কে? এই কি করতেছিস? খুলতাছিস কে? এই কি হয়েছে, সমস্যা কি?
তোর সমস্যা কি?
রেল লাইন নাট তুলতাছিস কে?
এন তোকে আমি ওই মাথা বন্ধ খুলবো, তোর বাপের কি সৎ?
তুই কি খাইতেছিস এটা? এই তুই কি খাই? এই দিক তাকা, এদিক তাকা। হ্যাঁ কি করতেছিস তুই এটা? নাট খুলতাছিস কে?
তো বল।
আর তো নেশা করো কি? এই বাবা, এই তোর বাড়ি দেখা দেখা বেটা, তোর বাপে আছে? হ্যাঁ এই বেটা, দেখো দেশের সম্পদ বেটা নষ্ট করতেছিস কেটা তুই? যে এই দিকা, তুই দিকা, তুই যে নাট তুলতাছিস বেটা, এক পর এক এদের রেল লাইন আবো, রেল গাড়ি আবো, ট্রেন আবো, অ্যাক্সিডেন্ট হলে কি হবে তুই বুঝতাছ?
এই এই আমার কি আমার কি
এই তুই তুই কি বুঝবি? তুই নেশা করতেছিস বেটা। এই কি খাইতেছিস আরাম দাদা?
দে।
ভাই কি হয়েছে ভাই কি হয়েছে এমন করতেছেন কেন?
তোর জন্য সমস্যা নষ্ট হয়ে গেছে বেটা, এদেশের সম্পদ নষ্ট হয়ে গেছে বেটা।
এই ছেলে, এই ছেলে কি করতেছ?
আরে হারাম দাদা, এনে পয়সা দেয় কে? এ নাট খুলতেছে।
এই এসব কি করতেছ?
হারাম হারাম দাদা, আমি কইছি, হারাম দাদা, আমি কইছি উল্টা আমার গায়ে হাত দেয় বেটা। এই তোর বাপের বেটা, হ্যাঁ তুই এদেশের নাগরিক?
এই ছেলে, এই
এই
এই বেগম ওদের কি
ভাই ভাই কি
এই ছেলে, এই ধরেন ধরেন তো অবস্থা খারাপ,
বেগম?
দেখ কয় ব্যাগের মধ্যে কি?
নেশা করে
ভাই বেগম কে আছে?
ভাই। আর মারেন না, নেশা করতে ভাই,
ভাই কি হয়েছে ভাই? মারতেছেন যে?
এই ভাই, এটা এটা আমাদের দেশের সম্পদ না?
নেশা করতে নেশার মারেন না একটা
অবশ্যই আমাদের দেশের মত
হ্যাঁ এই যে নাটগুলো তুলতেছে একটা রেল লাইন, একটু পরে ট্রেন আইবো, একটা দুর্ঘটনা ঘটবো, কতগুলো মানুষ মারা যাবো। হ্যাঁ এগুলো সমাজে ঘুরে কে?
এই তুলতেছে এগুলো।
এগুলা ঘুরে কেমনে?
ভাই, আরে মারেন না, নেশা করতে তো একটা আরে এর অবস্থা দেখতেছেন না?
হ্যাঁ ভাই, নেশা করতে নেশা। তোর বা তোর বাপ মা নাই?
সি
তোর বাপ মা নাই? এই বেটা, তোর বাপ নাই?
আমার বাপ মা আমি নিজে
সি এই ছেলেটা শেষ ভাই, এই ছেলেটা নেশা করতে করতে শেষ।
আরামজাদার কত বড় সাহস। আপনাদের বাড়ি কই ভাই? এদিকে এদিকে কি
না, আমরা এই যে
আমরা তো ভাই স্টেশনে যাচ্ছি, আমরা আপনার আপনার সাথে থাকি, দেখে আমি আসলাম।
তোর কল বইরা দিতাম, বইরা দিতাম তো।
আবার আসে হারামজাদা,
এই ছেলে, এই
হুম
পুরা টাল ভাই, মারতেও ডর করতেছে এই বালবাটারে।
ছেলে চুপ করা, ছেলে তুমি এমন কেন হইছ? এই চাচা আপনি কি এলাকার? ঠিক আছে এই চাচা, এই ছেলেটা নিয়ে যান তো।
এর এর চিনেন চিনেন রে চিনেন না ভাই?
চিনেন না? চাচাও তো চিনেন, তার বাইরে থেকে আসছে।
আমরা তো আমরা তো ট্রেনের সময় যাবো, এক কাজ করেন
যে এই আরে এরা নেশা করে জায়গায় জায়গায় চুরি করে, মানুষ কেউ নিশ্চিন্তে থাকতে পারে না
চলেন জিআরবি থানায় দিয়ে দিয়ে দেয় ভাই, আপনারা যেহেতু এভাবে রেখে দাও চলেন ভাই, আপনার ব্যাগ
গেছে
এই সব লোক লোকের জন্য।
নেন ভাই, আপনার ব্যাগটা নেন, পুলিশে দিয়ে দেই ভাই, আপনি এটা রেখে যাও।
ভাই একর দেখা দিয়ে আর দশটা লোক খারাপ হয়, খাল থানা দিলে কাজ হবো না।
জি ভাই অবশ্যই, সমাজের পুরা কিট এরা, সমস্যাটা এরাই নষ্ট করতেছে এই নেশা করে।
একরে মাদকাসক্ত হাসপাতাল দেওয়া লাগবো ভাই।
না এদেরকে আমরা পুলিশে ভাই, এদেরকে পুলিশে আমরা দিয়ে দেই, পুলিশে যা করে ভাই।
স্যার বাপ মা নাই গেলে স্যার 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 রাখি কেমনে? হ্যাঁ হারামজাদা, সবাই করা দরকার।
ভাই মাইরেন না ভাই, প্লিজ মাইরেন না, একটা প্রবলেম হয়ে যেতে পারে, নেশা করতে।
কত বড় সাহস!
চলেন ভাই, আমরা ট্রেনের সময় হয়ে গেছে।
এই ক ক বেটা।
এই যে ভাই, ও ভাই গো।
আমাদের ভাই যে কেলানি গুলা কেলাইলো, আসলে ভাই এটা আমাদের শিক্ষামূলক একটা ভিডিও ছিল। রাস্তাঘাটে আমার মতো অনেক টুকাই পোলাপান আছে, তারা নেশার টাকার জন্য এরকম ভাবে সরকারি জিনিসগুলা নষ্ট করে। আসলে এটা আপনারা সচেতন থাকবেন। আসলে আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।